4 5 6 7 8 1। হ্যাঁ, এই তো, ভেরি গুড। 2, বসে পড়ো, উঠে পড়ো। 3,
এরম, এই হাতেরটা এরকম এরকম করে বসতে হয়।
ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে, চলো। ওই দেখো বসে বসে মুখটাকে ঘুরিয়ে দিল। Welcome back to our channel Michri and Mamma. নতুন একটা দিনে তোমাদের আবারও স্বাগত। আজকে মিছরির ব্রেকফাস্টে রুটি আর আম দেয়া হয়েছে ছানা দিয়ে। মিছরি ব্রেকফাস্ট করে এখন মন খারাপ করে বসে আছে, কেন দেখো কি করছে।
মানা করবে চান, পিপি আগে চান করবে।
বলতে নেই, বলো, বলতে নেই।
কে চান করবে? মানা করবে?
মিশি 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 মিশি,
মিছরি করবে?
চলো চলো চলো
এই নেমে পড়েছে।
চলো মিশি,
আর তোর পুতুলগুলোকে চান করাবি না? এ মিছরি, ওই দেখো আবার বাচ্চা হয়ে গেছে, আবার ছোট হয়ে গেছে গো, আবার ছোট হয়ে গেছে।
বাবা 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 বাবা, কি করবে? আয় এসে কামড়ে দিচ্ছে, কি বদমাইশ। ঠিক করছো? আচ্ছা বাবা, তুমি যাবে তো?
কেন তুই চান করবি না? তোকে চান করতে হবে না।
হ্যাঁ না, ওরা বলতে নেই, প্রচুর গরম।
আম্মা,
চলো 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 চলো
আম্মা কি করবে?
চলো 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 চলো, চান করে নেবে, চলো চলো চলো। আমার
আজকে চান হবে না মিছরিকে?
চলো, পিপিকে বলো জামাটা খুলে দিতে।
আজকে চান হবে না মিছরি? ওই দেখো চান করতে চলে যাচ্ছে মিছরি।
নাই নাই করবে আগে, আমি করবো তো।
না না, আমি করব।
আচ্ছা, কে কে?
এরম, এই হাতেরটা এরকম এরকম করে বসতে হয়। ঘষো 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 ঘষো।
মিছরি, পিপি চান করবে, চলে আয় তুই।
অতখানি ঘষো,
তুই না, পিপি করবে, চলে আয়।
চলো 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 চলো, কপালটা সিঁদুরটা।
না কি ওঠ, চান হয়ে গেছে। মিছরি
চলো ঠাকুরকে পুজো করবে, চলো চলো চলো, গামছা গামছা করে ঠাকুরকে পুজো করবে, চলে এসো।
তাড়াতাড়ি ওঠো।
তাহলে লাইট অফ করে দে, লাইট অফ করে দে।
ঠিক আছে, বাথরুমে লাইট। দেখলে মিছরি চান করা নিয়ে কীরকম বদমাইশি করলো। ও আগে চান করবে, এত গরম হচ্ছে ওর, এই নিয়ে যুদ্ধ করা হলো। তারপর আমি একটু রান্নাঘরে চলে এলাম। আজকে ডিম ভাপা দিয়ে তরকারি হবে, তাই ডিমটাকে আগে ফেটিয়ে নিলাম, তারপর একটা কৌটোর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। এদিকে মিছরি আবার ঠাম্মাকে সাজাচ্ছে, চান করে এসে ও আবার ঠাম্মাকে সাজিয়ে দেবে, ক্রিম মাখিয়ে দিচ্ছে, টিপ পরিয়ে দিচ্ছে, এই সমস্ত দুষ্টুমি চলছে।
কি করছিস মিছরি? ঠাম্মিকে কি মেকআপ করছিস? টিপ পড়বে না?
ভালো লাগছে? এটাই তো লাল।
মিছরি যতক্ষণ ঠাম্মির সাথে খেলা করে, ঠাম্মিকে সাজায়, ততক্ষণে আমার রান্নার দিকটা সামলানো হয়ে যায়। মা সকালে অনেকটা এগিয়ে রাখে রান্না, তারপর মা ওকে সামলালে আমি একটু রান্নাগুলো টপ টপ করে করে নিই। এদিকে ডিমের বড়াটা ভেজে নিয়েছি, আর এদিকে গ্রেভিটা পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে ভেজে নিয়ে সাতলাতে দিলাম। আর টমেটম দিয়ে ভর্তা হবে। দীপ আমাকে বলেছে তুমি যেরকম সুন্দর ভর্তা বানাও, আজকে টমেটমের কিন্তু ভালো করে ভর্তা করো। সেই জন্য ডিম ভাপার তরকারি, টমেটম ভর্তা করতে করতে মিছরি আমার কাছে চলে এলো কাঁদতে কাঁদতে।
তুমি রান্না দেখবে এসো।
ও একটু বেশিক্ষণ আমাকে না দেখলেই মা মা করে বায়না করে ছুটে চলে আসে।
কি হয়েছে? এই তো এখানে রান্না হচ্ছে
ওর কান্না আমরা কেউ দেখতে পারি না, তাই সঙ্গে সঙ্গে কোলে নিয়ে আমাকে রান্না করতে হয় মিছরিকে।
টমেটো। কি হচ্ছে? টমেটো।
দেখো টমেটম ভর্তা মাখতে আমি শুরু করে দিলাম। ভালো করে টমেটম, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ কুচি দিয়ে মাখতে মাখতে মিছরিকে একটু গল্প বলে বলে ভোলাতে লাগলাম। তারপর মিছরির লাঞ্চ আমি রেডি করে ফেললাম। আজকে একটু ডিম সেদ্ধ দিয়েছিলাম, ডিমের বড়ার ঝাল, ভাত, আলু ভাতে, এটাই ছিল মিছরির লাঞ্চ। খাওয়ানোর পর একটু মিছরি ঘুমিয়ে নিয়েছিল।
মিছরি নাচে যাওয়ার আগে বালিশ গোছাচ্ছে, পাচ্ছ না?
ঘুম থেকে উঠে মিছরি নাচের স্কুল যাবে। ওর দুষ্টুমিটা তোমরা খালি আজকে দেখো কি কি করেছে আজকে।
জাগাও। বালিশ গোছাতে পারছে না, নাচে যাবে এখন, বালিশ গোছাতে হবে, বালিশ গোছাতে বলেছি।
চলে এসো।
গুছিয়ে ওখানে রাখো, জায়গায় রাখো, ওইখানটা রাখো, জায়গায় রাখো, যাও। কত কাজের মেয়ে আমার, দেখো দেখো দেখো, রাখো রাখো রাখো, বালিশের জায়গায় রাখো। হ্যাঁ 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 রাখো, পাচ্ছ না? রেখে দাও বালিশ, বালিশ রেখে দাও। বাহ, রেখেছো? বাবা কথা সুন্দর বিছনা গুছিয়েছে, দেখো দেখো, মাথার বালিশ গুছিয়েছে, পাশ বালিশ গুছিয়েছে। Wow, tata. দীপ, মিছরিকে নিয়ে যাবো না, তুমি আমি চলে যাবো, ও ঘরে থাক একটু।
তুমি যাবে তো?
না না না, দেখো দেখো না, বাইরে খুব গরম আজকে, আজকে বাইরে খুব গরম।
গরম কি হয়েছে? পাপার সাথে নিয়ে যাবে।
মিছরির অভিমান হয়েছে, বাবারে কতটা অভিমান করেছে দেখো বাবা। আজকে বাইরে গরম আছে, তুমি ঘরে থাকো এসির মধ্যে, ঠিক আছে? পরে বৃষ্টি বৃষ্টির দিনকে হবে, সেদিনকে তোমাকে নিয়ে ঘুরতে যাব।
না না, তুমি যাবে, আমি নিয়ে যাবো।
তুমি ঘুরতে যাবে? কিন্তু খুব গরম তো বাইরে। কিছু হবে না, গরমে তুমি পুরো ঘেমে চান হয়ে যাবে।
ওটা কিচ্ছু হবে না, পাপা আছে,
পাপা কি করবে, গরম হবে তোমার খুব,
পাপা হাওয়া করবে, আমি নিয়ে যাবো তো।
ভালো হয়ে যাবে গরমে। দাদাই আম্মার কাছে তুমি থাকো। আচ্ছা কান্নার কি হলো, গরমে কি কেউ বাইরে যায় এখন? অত
বল পাপা যাবে।
না, তোমার জন্য চকলেট নিয়ে আসবো বলছি তো, তুমি চুপ করে ওখানে শুয়ে পড়ো।
কি হয়েছে বাবা? কি হয়েছে? কি বলেছে? বলছে এক করে দাও,
পাপা তোমাকে নিয়ে যাবে না, পাপাকে তো আমি নিয়ে যাবো, পাপা আবার তোমাকে কি নিয়ে যাবে?
তোমার পাপা নিয়ে যাবে।
যদি মিছরি প্লিজ প্লিজ বলে তাহলে ওকে নিয়ে যাব,
আচ্ছা বলো ঠিক আছে, প্লিজ প্লিজ।
প্লিজ প্লিজ যদি বলে তাহলেই ওকে নেবে, নাহলে নেবে না।
আচ্ছা বলো ঠিক আছে, প্লিজ।
তুমি ননকে কি বললে?
বলো পাপা নিয়ে যাবে।
ঠাকুরকে হাত জোড়ো করে বলে দিল, কমপ্লেন করে।
বলে দাও, বলে দাও, বলে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাবে তো? চলো একটা হাসি মুখ করো, ইয়ে বলে আমি যাবো যাবো। বাবা যাওয়ার আনন্দে কি সুন্দর নাচলো। না আমাকে টাটা করে দাও, আমাকে হামি দিয়ে দাও, বলো আসছি, বলো চলে আসবো, টাটা। পিপিকে টাটা করে দিয়েছো তো? দাদুকে টাটা করে দিয়েছো? হ্যাঁ, আম্মাকে বলো আসছি। মাকে নমস্কার করে নাও, রাস্তায় বেরোচ্ছি। মাকে নন করেছো তো? চলো, মাকে আসছি বলেছো তো? বলে দাও মা আসছি, সারদা মাকে বলে দাও।
ব্যাগটা নিয়ে বসবে তো? প্রচুর গরম, বাইরে হবে।
ঠিক আছে চলো, পাপা কোলে ওঠো। ঠিক আছে, হ্যাঁ কোলে উঠে পড়ো। তাই গরম হচ্ছে, মুছিয়ে রেখে দাও। তো বেরোচ্ছি না আমি।
আরে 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 সেকেন্ড করো।
বলো আমার বাড়িতে যাবে, গিয়ে প্রাইজ দেখে আসবে।
হ্যাঁ বলো হ্যাঁ,
বলো হ্যাঁ।
কবে আসবো বলো? কবে
বলো আজই আজই।
লাগবে, সন্ধ্যাবেলার দিকে আসবে।
আসবো তো? আমি শিওর যাবো, যাবো তো।
আজকে থাকবো না, কালকে আসবে, ফোন করে নেবে।
টাটা, ফ্লাই কিস করো। Bye Bye, see you.
bye. ঠিক আছে ঠিক আছে, সব ঠিক আছে, চলো। ওই দেখো বসে বসে মুখটাকে ঘুরিয়ে দিল। ও নন করতে কিন্তু বলে না, রাস্তায় রাস্তায় যেখানে যেখানে ঠাকুর দেখে সেখানে নন করে দেয়। বলো দুষ্টু করি
4 5 6 7 8 1 2 3 4 5 6 7 8 6 7 8। এবার কি করবো? 1, তোলো, পা তোলো, পা তোলো, দুটো পা তোলো। হ্যাঁ এই তো, ভেরি গুড। 2, বসে পড়ো, উঠে পড়ো। 3, পা তোলো, পা তোলো, পা তোলো, পা তোলো, পা তোলো।
পাতলো।
হ্যাঁ, 4, আবার একবার 5, ভেরি গুড, বসে পড়ো। 6।
মিছরি কি করে এনেছে মামি? আমাকে একটু দিবি মিছরি? তুই তো কি খাচ্ছিস? আম। ও সব বলে। কেমন মিছরি?
খাবি তুই? না, ওকে দেয়নি। মা মেয়েকে বলো, মিমিকে।
দিদি চিয়ার্স, চিয়ার্স, চিকেন চিয়ার্স। চিয়ার্সটা কর, পিতা কর আবার।
হাতে চিনি তো।
আমাকে ডাকছে মামি।
মামি না, মিমি।
ও মিমি, মিমি দেয়।
মিমি বলেছে। মিমি দেয়, হ্যাঁ মিমি হ্যাঁ
চাইছে না,
মিছরি নাচের ক্লাস হয়ে যাওয়ার পর আমি ওকে নিয়ে গেছিলাম ওর পুকি দিদির বাড়িতে। সেখানে গিয়ে ওর মামি ওর জন্য ঠান্ডা ঠান্ডা আমের জুস বানিয়ে দিল। আর ওখানে পুকি দিদিরা ফুচকা ম্যাগি নিয়ে খেতে বসেছে। মিছরি এসব কিছু খায় না, খালি একটু একটু চেখে চেখে দেখলো। মিছরি এসব বাইরের খাবার খুব একটা পছন্দ করে না। ও ঘরে তৈরি রুটি, ভাত, মুড়ি এগুলো খেতেই বেশি ভালোবাসে। ফাস্টফুডও ভালোবাসে না, আর অন্য কিছু ভ্যারাইটিও পছন্দ করে না। তাই মামি নিজে হাতে করে ছোট্ট রুটি আর চিকেন কষা ওর জন্য বানিয়ে দিল। ও মাংস খেতে ভালোবাসে, তাই মামি বানিয়ে দিতে ঝাল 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 মাংস দিয়ে রুটি খেয়ে নিল। তারপর পাপার কোলে উঠে বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেল। তো আজকের দিনটা খুব সুন্দর করে কাটলো। মিছরির নাচের স্কুল, পুকি দিদির বাড়ি, সব কিছু ঘুরে মিছরি এবার বাড়ি যাবে, গিয়ে ঘুমো পড়বে। তো তোমাদের সবাইকে টাটা, টাটাটা করে দাও, টাটাটা,
গুড নাইট, দেখা হচ্ছে কালকের ভ্লগে।
টাটাটা করে দাও একবার।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্টে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না মিছরি মাম্মা। এভাবেই তোমরা ভালোবেসে যেও। আর দেখা হচ্ছে কালকে। Tata everyone, good night, bye bye.